নিউ মার্কেটে যেবার বাবার একটু কাজ ছিল, কিন্তু সেই কাজটা করতে গিয়ে আমার জন্য অনেক শখ করে একটা ফ্রি বেলুন এনেছে রেসিপি করার জন্য।
আজকে কিছু নাস্তা বানাবো, ফ্রোজেন সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়েছি 1 কাপ ময়দা, স্বাদ মতন লবণ,
দিলাম 1 চামচ চিনি, 1 চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে ঘষে নেব। যখন আমি চাপ দিব তখন ভাঙবে না, তখন বুঝতে হবে যে আমার খাস্তাটা রেডি হয়ে গেছে। আর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নেব। একটু তেল দিয়ে রেখে দেবো রেস্টে 10 মিনিটের মতো।
ফিরে আসলাম 10 মিনিট পরে। আমি আরও 1 মিনিট মধ্যে নিয়ে ছোট ছোট করে কিছু রুটি বেলে নেব। দেখেন এটা নতুন ফ্রি বেলুন, কাজ করতে খুবই মজা লাগছে। এখানে আমি দুই রকমের রুটি বেলেছি, এটা শীতের জন্য, আর এগুলো আমি এভাবেই বানাবো।
এবার আমি শীটটা তৈরি করব। একটা রুটি দিব আর তেল দিব, তেল একটু ময়দা ছিটিয়ে আবার একটা রুটি দিয়ে দিব উপরে। এভাবে করে আমি 7-8টা রুটি এভাবে দিয়ে দেবো আর কি।
হাতে শীট বানানো কোনো কষ্টের কাজ না, আর দেখলে যে কেউ পারবে, এটা কঠিন কিছুই না, একটু দেখলে আপনিও পারবেন। রুটি বেলা শেষ, আমি চুলায় দিয়ে দিলাম। একটা উল্টান দিব, শীটটা আমার রেডি হয়ে গেছে। ব্যাস,
এখন শীটটা আমি তুলে নিচ্ছি, একটাও ছিঁড়বে না, খুব পাতলা হয়েছে।
সুন্দর করে শীটগুলো আমার রেডি হয়ে গেছে। চাইলে এভাবে আপনারা শীট বানিয়ে রেখে দিতে পারেন, তারপরে যখন খুশি নাস্তাটা রেডি করে নিতে পারেন। এবার আমি একটা প্লেট নিয়েছি, অর্ধেকটা গাজর দিব, পুর তৈরি করব আমি। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কিছু গাজর আমি কুচি করে নিয়েছি, 2টা পেঁয়াজ কেটে দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, একটু সরিষার তেল দেব, আর 5-6 টুকরা রান্নার গরু মাংস দেব। মাংসটা ঝুরা করে নেব, তারপরে সব কিছু মিলিয়ে নেব। একটু সামান্য লবণ দিয়ে দেব, যেহেতু পেঁয়াজটা আর গাজরটা কাঁচা। রান্না করা গরুর মাংস দিয়ে এভাবে আপনারা পুর তৈরি করে নাস্তা করে বাসায় একবার হলেও চেষ্টা করবেন, এর মজা কতটা বেশি, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এখানে আমি কিছু বাদাম দিয়ে দেব। বাদামটা ভাজা আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। দেখেন আমি নাস্তাটা কিভাবে রেডি করছি। ভিতরে পুর দিয়ে উপর দিয়ে আর একটা রুটি দিয়ে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আটকে দিয়েছি। দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করছি, এটা কঠিন কিছুই না। একদিন কষ্ট করে করলে দেখা যায় যে মজা করে খাওয়া যায় যখন খুশি তখন। আসলে পুরটা আপনাদের ইচ্ছে মতো দিবেন। এখানে বাঁধাকপি থাকলে কাঁচাই বাঁধাকপি দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এগুলো আমি কাঁচা আটা দিয়ে বানাচ্ছি। এবার আমি শিট নিয়েছি। আমি শিটের শেপটা কিভাবে দিচ্ছি দেখেন। শিটের শেপটা যেভাবেই থাকুক না কেন খাবার মজাটা কিন্তু একই থাকবে। ঠিকঠাক মতো যদি খামিরটা হয় আর পুর যদি হয় মজার, তাহলে নাস্তা এমনিতেই মজা হবে।
সিল করে দেবো আর কি, মুখটা বন্ধ করে দেবো। দেখেন ঠাসা ঠাসা পুর দিয়ে দেব। এখানে আমি বাদাম দিয়েছি, ভাজা বাদাম। শেপটা যেমনই হোক না কেন খেতে কিন্তু একই স্বাদ। ইচ্ছে মতন শেপ দিয়ে নেবেন। এবার আমি উপর থেকে মুখটা বন্ধ করে দিয়েছি। এবার আরেকটা রোল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি রোল করব। রোলটা আমি কিভাবে করি সেটা আপনারা একটু দেখেন।
এটা আমি ফ্রোজেন করব, টিপে রাখবো, 5 মিনিট আগে বের করব আর নামিয়ে ভেজে নেব। হাতের কাছে আমার একটা ময়দার প্যাকেট ছিল, সেই প্যাকেটটার ভিতরেই আমি ঢুকিয়ে নিচ্ছি। কোনো ঝামেলা নেই, 5 মিনিট আগে বের করলেই ভেজে নেওয়া যাবে। বাচ্চাদের পড়ার টেবিলে, স্কুলের টিফিনে অথবা বিকেলে চায়ের আড্ডায় এভাবে চাইলে নাস্তা আপনারা আগে থেকে রেডি করা থাকলে বাসায় মেহমান আসলে যে কোনো টাইমে আপনারা বের করে ভেজে নিতে পারবেন।
দেখেন আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি, পুরে ভরপুর। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
এত মজা খেতে বলার মতো না, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আসলে বাইরের সিঙ্গারা সমোসা আমরা যাই খাই এরকম কিন্তু পুর দেয় না। স্বাস্থ্যসম্মত খেতে চাইলে আপনার হাতে করেই তৈরি করে খেতে হবে।
আমার মেয়ে তো আমি যা কিছু করে দিই সেটাই খুশি হয়, আর সব সময় আমার হাতের জিনিসটাই ওকে খাওয়ানোর চেষ্টা করি, আর আমি হাতে করে দিলেই, তৈরি করে দিলে সেটাই ও খায়, মন ভরে খায়, অনেক খুশি হয়। এখন পড়ার টেবিলে বসেছে, আমি বলছি তুমি পড়া শেষ করো, আমি তোমার জন্য ভেজে নিয়ে আসছি।
বাচ্চাদের কাছ থেকে পড়া আদায় করে নেওয়ার জন্য এরকম সুন্দর সুন্দর নাস্তা ওদেরকে সন্ধ্যায় তৈরি করে দেবেন। দিয়ে দিলাম একটু মেয়োনিজ, একটু টমেটোর সস দিয়ে বাবা মেয়ে দুজনকেই খেতে দিয়েছি। মেয়ে তো অনেক খুশি।
আজকে যে বাবা উনি স্কুলের SW করবে মন ভরে। আমার আজকের রেসিপি গরুর মাংসের পুর দিয়ে নাস্তা তৈরি। যে কোনো নাস্তা আপনারা এভাবে করে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।